ঠিক।
তবুও ঈদ আনন্দের। গতকাল রাতেও আমি একটা পোস্ট করেছি। আমি একটু লেখালেখি করি, আমার একটি পেজ আছে রুবেল মাহমুদ পেজ, সেই পেজে একটি পোস্ট করেছি। সেটা নিয়েও কিছু মানুষের প্রশ্ন এসেছে মেসেঞ্জারে। মানে ঈদের আগের দিনের, আমরা সাধারণত যা চাঁদ রাত বলি, এই রাতেও আসলে সামাজিক অবস্থা নিয়ে কিছু বলেও আসলে সেভাবে শান্তি পাওয়া যায় না। বাকস্বাধীনতা আছে, এটা বারবার শুনেছি, আর সে কারণেই মাঝে মাঝে বাকস্বাধীনতার দোহাই দিয়ে দু একটি কথা বলে ফেলি। আজকে আমি যখন কথা বলছি, এই ভিডিওটা যখন রেকর্ড হচ্ছে, তখন অলরেডি সারা বাংলাদেশে ঈদুল ফিতর উদযাপন হচ্ছে। আজকে আমাদের বাংলাদেশে ঈদের দিন, সেই ঈদের দিন কিন্তু আমি এই কথাগুলো বলছি। অনেক আবেগ, অনেক আক্ষেপ, সেই জায়গা থেকে আমি এই কথাগুলো বলছি। সমগ্র বিশ্বে আমাদের মুসলিমদের জন্য ঈদুল ফিতর অন্যতম একটি উৎসব। এই উৎসবকে ঘিরে এক মাস আগে থেকে আমাদের বাংলাদেশে বিশেষ করে নানান রকম প্রস্তুতি থাকে। আর এই প্রস্তুতিগুলোর পিছনে মূলত বিষয় কিন্তু অর্থ। যার যেমন সাধ্য তার তেমন প্রস্তুতি। এভাবেই আমাদের যুগ যুগ ধরে বাংলাদেশে ঈদুল ফিতর আমরা পালন করে আসছি। তবে এবারের ঈদটা একটু ভিন্ন রকম। অনেকে খুব আনন্দে উল্লাসে সেই সুলতানি আমলের ঈদের আনন্দ মিছিল বের করছে, এটাও যেমন চোখে পড়ছে, তেমনি মানে এবার ঈদটা একটু ভিন্ন। এটার বলার আমার অন্য একটা কারণ আছে, সেটা হচ্ছে ফিলিস্তিনি শিশুদের উপর ইসরায়েলি হামলা। এই যুদ্ধটা অনেক দিন ধরে চলছে। আমরা সারা মুসলিম বিশ্ব এই বিষয়ে আমরা এখনো ঐক্যমত করতে পারি নাই। যুদ্ধ চলছে। এই রমজান মাস জুড়ে সেহরির সময় হামলা, ইফতারের সময় হামলা, আর এই হামলায় আহত এবং স্বজনহারা শিশুদের কান্না জড়িত ছবিগুলো যখন সোশ্যাল মিডিয়ায় বা টেলিভিশনের পর্দায় ভেসে ওঠে, তখন আসলে অন্তরাত্মা কেঁপে ওঠে, ভেতরে ভেতরে কান্না করি। আসলে কী বা করার আছে? একটু দোয়া করা ছাড়া, একটু প্রার্থনা করা ছাড়া আমরা কী বা করতে পারি? এটার একটা প্রভাব অন্ততপক্ষে আমি মনে করি আমার এবার ঈদুল ফিতরে আমার মনের ভিতরে এটার একটা প্রভাব পড়েছে। আমি গতকালকে সারাদিন চেষ্টা করেছি, আসলে পারিবারিক ঈদ উদযাপনের একটা প্রস্তুতি তো থাকেই, সেই ব্যস্ততার ফাঁকেও নিজেকে বারবার শক্ত করার চেষ্টা করেছি। আমি আজকেও সকালে একটু আমার প্রোফাইল থেকে লাইভে গিয়েছিলাম। আমি বারবার হাসার চেষ্টা করেছি। আমার ঠোঁট হাসে, আমার মুখ হাসে, কিন্তু আমার চোখে মানে হাসির কোনো ছিটেফোঁটা আমি প্রকাশ করতে পারি নাই। কেমন যেন একটা শোকার্ত, মানে এভাবেই আমার ঈদটা কাটছে এবার। আরও বেশ কিছু ঘটনা রয়েছে, আমি বলছি, এটা আমার মতামত আর কি। ঈদের কয়েকদিন আগে আপনার মায়ানমারে ভূমিকম্পে হাজার হাজার মানুষ নিহত, আহত, স্বজনহারা। এই দৃশ্যগুলো যখন চোখে ভেসে ওঠে, আসলে ঈদুল ফিতরটা যে উৎসবের, আনন্দের, এটা আমি ভুলে যাই। আমি নিজেও আনন্দ মিছিলে অংশ নেওয়ার ইচ্ছা পোষণ করেছিলাম, কিন্তু আমার মনে যদি আনন্দটাই না থাকে, আমি আনন্দের মিছিলে গিয়ে স্লোগানটা কি দেব? যার কারণে আমি আনন্দ মিছিলে অংশ নিতে পারি নাই। এবং আমি মনে করি যে এবছর অন্ততপক্ষে এই আনন্দ মিছিলটা, এটা একটা আমার কাছে মনে হয় এটা প্রশ্নবিদ্ধ। বাংলাদেশে আরও কয়েকটি ঘটনা যেগুলো আমাকে কাঁদায়। বাংলাদেশের অর্থনীতিবিদরা বলে থাকেন, বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান আয় প্রায় 84 বা 86% বৈদেশিক রেমিটেন্স আসে হচ্ছে পোশাক খাত থেকে। পোশাক খাত মানে হচ্ছে গার্মেন্টস শিল্প। ঈদের আগের দিন যখন দেখি কোমলমতি শিশু ছেলে মেয়েরা, যাদের বয়স 18, 19, 20, এরকম ছেলে মেয়েগুলো যখন মানে রাস্তায় সড়কে পড়ে কান্না করছে যে আমরা এত নাইট ডিউটি করেছি, এত কাজ করেছি রমজান মাসে রোজা রেখে সেই 6টা থেকে রাত্রে 9টা পর্যন্ত ডিউটি করেছি, আমাদের কি ঈদ নাই, আমাদের কি দেখার কেউ নাই, মানে এই দেশের আমরা কেউ না। মানে এই সংলাপগুলো আমি একটি মেয়ের আইডি কোড করে বলছি, আমার প্রোফাইলে শেয়ার করা আছে। মানে আমার মনে হয়েছে মানে এত সহজ, এত সরল বাক্যে ওর আক্ষেপগুলো মানে ভিডিওতে উচ্চারণ করছিল, মানে খুব খুব খারাপ লেগেছে আর কি। এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো কোনো শব্দ আমি গত 3 দিন খুঁজে পাইনি। এগুলো হতে পারে অ্যাক্সিডেন্টলি হয়তো একটা ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, ফ্যাক্টরির মালিক হয়তো কোনো কারণে দেশে নাই, হয়তো পলাতক রয়েছে, হতে পারে একটা সমস্যা। কিন্তু সেই সমস্যাগুলো সমাধানের চেষ্টা তো সরকারের করা উচিত। সরকার অনেক চেষ্টা করছে। সারাদিন টেলিভিশনে এই নিউজগুলো যখন দেখি, সন্ধ্যাবেলা যখন আবার টেলিভিশনে দেখি নিউজ হচ্ছে আমাদের উপদেষ্টাগণ ব্রিফ করছে যে এবার ঈদে সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরিতে ঈদের বেতন বোনাস দেয়া হয়ে গেছে।
আমি বুঝি না, মানে তাদের কাছে কি সব খবর পৌঁছায় না? হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক রাজপথে শুয়ে কান্না করছে বেতনের দাবিতে, এই খবরগুলো কি তাদের চোখে পড়ে না? না এই সংবাদগুলো ইচ্ছে করেই তাদেরকে দেয়া হচ্ছে না? মানে এগুলো আমার মনে, মানে গতকালকে সারাদিন যখনই এই ফুটেজগুলো সামনে এসেছে তখনই একটু মর্মাহত হয়েছি। আরেকটি ঘটনা, মানে সরকার ইচ্ছে করেই এই ঘটনাটা ঘটিয়েছে, সেটা হচ্ছে আপনারা হয়তো টেলিভিশনের নিউজে দেখতে পেরেছেন কিনা জানি না, কারণ টেলিভিশনে খুঁজলে এখন সব নিউজ দেখা যায় না। টেলিভিশনে আমরা সব সংবাদ দেখি না, কিছু সংবাদ যদি দেখি এক ঘন্টা পরে দেখবো সেটা ডিলিট হয়ে গেছে, সেটা টেলিভিশনের সেই চ্যানেলে থাকে না, নানান কারণে হয়তো নাও থাকতে পারে, সেই দিকে যাচ্ছি না। গতকালকে গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় হতে পারে সরকারি খাস জমি, ভাই আমাদের দেশের সম্পদ তো এটা, সরকারি খাস জমি মানে এই জমিটা কার আসলে? আদতে এই জমিটা কার? সরকার বলতে কি বুঝি আমরা? সরকার বলতে দেশের জনগণই দেশের সরকার, জনতাই তো দেশের সরকার, জনতাই দেশের মালিক, তাই নয় কি? খাস জমি, সেখানে মানুষ বসতি স্থাপন করেছে, বসতি করে সেখানে যুগ যুগ ধরে মানুষ বসবাস করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, মানে সরকারি খাস জমি গজারি বন হতে পারে, শালবন হতে পারে, সেখানে বসতি কারা গড়ে থাকে? উত্তরায় যাদের দশতলা বাড়ি রয়েছে তারা কি সেখানে টিন শেড ঘর তুলেছে সেই শালবনে খাস জমিতে? পূর্বাচলে যাদের প্লট আছে তারা কি সেখানে ঘর তুলেছে? তারা কি সেখানে বসবাস করে পরিবার পরিজন নিয়ে? নিশ্চয়ই না। সেখানে বসবাস কারা করে? যাদের নিজের ভিটিমাটি নাই। এই দেশের, এই রাষ্ট্রের একজন লোকের যদি ভিটে মাটি না থাকে, তার যদি বসত ভিটা করার মতো একটু জমি না থাকে, এটার দায়িত্ব দিন শেষে যে সরকারে থাকবে, নেতৃত্ব দিবে, রাষ্ট্র পরিচালনা করবে, এটার দায়িত্ব তার। বুঝলাম সে অন্যায় করেছে, তারা অন্যায় করেছে যারা সরকারি খাস জমি দখল করে বসতি গড়েছে। হতে পারে সরকার বারবার তাদেরকে আইনি নোটিশ দিয়েছে, হতে পারে যারা বসত বাড়ি করেছে তারা হয়তো আইনি নোটিশের তোয়াক্কা করে নাই, হতে পারে। কিন্তু গতকালকে মানে বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু ঈদ উল ফিতর পালিত হয়েছে। সেই হিসাবে যদি আমি বলি তাহলে গতকালকেও কিন্তু মানে বাংলাদেশে ঈদের দিন ছিল এবং সরকারি ছুটি ছিল।
ঈদের দিনের মতো একটা দিন সরকারি ছুটি চলাকালীন সময়, মানে আমি ফুটেজে যতটুকু দেখেছি প্রায় 50 জনের বেশি হবে সেনা সদস্য, ফরেস্ট, আনসার, প্রশাসনের লোক সহ মোটামুটি 100-র কাছাকাছি হবে। তারা কালিয়াকৈরে মানুষের বাড়িঘর উচ্ছেদ করে দিচ্ছে, বাড়িঘর ভেঙে দিচ্ছে। এমনও সংবাদ দেখলাম পরিবারের সবাই কেনাকাটা করার জন্য বাজারে ছিল, মার্কেটে ছিল, ফিরে এসে দেখে তাদের বাড়িটা ভেঙে দেয়া হয়েছে। মানে এই দৃশ্যগুলো দেখার পরে মানে ঈদুল ফিতরের বিজয় মিছিল করার মন মানসিকতা কোথায় পান আপনারা? মানে আমার মাথায় এটা ধরে না। কোনো দায়িত্বশীল মানুষ কি এগুলো করতে পারে? করেন। মানে দেশে আর কে কি ঈদ করলো, কে কিভাবে ঈদ করলো সেটা আপনার দেখার বিষয় না। আপনি তো ঈদটা ভালোভাবে করছেন। এতটা খারাপ হয়তো আমার লাগতো না। এই খারাপ লাগার আরো কিছু কারণ আছে। গতকালকে আমাদের একজন উপদেষ্টা ডক্টর আসিফ মাহমুদ, না sorry, doctor Asif Nazrul, doctor Asif Nazrul sir, উনি ফেসবুক আইডি, ওনার ভেরিফাইড ফেসবুক পেজে উনি হচ্ছে পোস্ট করেছে, কোনো এক ব্যক্তি ছাড়া এবার ঈদ তার অনেক ভালো কাটছে। হতে পারে এবার ঈদ ওনার কাছে শ্রেষ্ঠ ঈদ উদযাপন হচ্ছে, কিন্তু উনি তো একটা দায়িত্বশীল পর্যায়ে রয়েছেন, দায়িত্বশীল একটা চেয়ারে তো উনি বসেন, উনি তো এই রাষ্ট্রের একটা দায়িত্ব ক্যারি করেন। এই রাষ্ট্রের একজন মানুষ খারাপ অবস্থায় ঈদ পালন করছে, এই অবস্থায় তার তো ভালো ঈদ করার কথা না। আর উনি ফেসবুক পোস্টে যেভাবে পোস্টটা করেছেন, আমার কাছে মনে হয়েছে এটা জাতির সাথে মশকরা করার জন্য উনি চেয়ারে বসেছেন। মানে ঈদের দিনের মতো একটা দিনেও মানে এই ধরনের কথা বলতে হবে, মানে এটা আসলে সত্যি আমি এই দেশের একজন নাগরিক, এই দেশের একজন জনগণ হিসাবে এটা আমারও খুব খারাপ লাগছে, কিন্তু তারপরে কিছু করার নেই। কথা সবাই বলবে না, স্রোতে সবাই গা ভাসায় না, কেউ তো কথা বলবে। আজ আমি বলছি, কাল আরেকজন বলবে, পরশু আপনি বলবেন, তারপর আপনারা বলবেন, তারপর আমরা সবাই বলবো। কথা তো সবাই বলবেই। এই বিষয়গুলো খুব খারাপ লেগেছে আমার। এরপর আরেক উপদেষ্টা আবার সন্ধ্যায় টেলিভিশন নিউজ দেখলাম, উনি বলছে সারা বাংলাদেশে বেতন বোনাস সব ঠিকঠাক মতো দিয়ে দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে আপনারা জাতির সাথে এই মশকরাগুলো কেন করেন?
এই প্রশ্নগুলো আসলে আদতে কার কাছে করব? তো আমি এই মেট্রো টিভির স্ক্রিনে এই প্রশ্নগুলো রেখে যাচ্ছি। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার সুযোগ না থাকে কমেন্টে জানাবেন, আমি না হয় কানে ধরে আরও একবার তওবা করে নিব। ভবিষ্যতে কথা বললে হয়তো সাবধানে বলব। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি ঈদুল ফিতরের শুভেচ্ছা। তবুও ঈদ আনন্দের শত বেদনা, বঞ্চনা, শত কষ্ট, শত দুঃখ, অভাব, শত চাপ বুকে চাপা দিয়ে ঈদটা সবার আনন্দে কাটুক। সবাইকে আবারও ঈদ মুবারক।